Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমরা যে এই শেয়ার বাজারকে একটা ব্যবসা হিসাবে নিতে চলেছি বা সেরকম একটা পরিকল্পনা করছি, তো এমতো সিচুয়েশনসে আমরা শেয়ার বাজার থেকে কীরকম রিটার্ন এক্সপেক্ট করতে পারি। অনেকের অনেক রকমের এই বিষয় নিয়ে মতামত আছে, বিভিন্ন রকমের চিন্তাভাবনা আছে। অনেকেই এটা এক্সপেক্ট করে আসেন যে প্রত্যেক বছর আমি ক্যাপিটাল ডাবল করব, ট্রিপল করব ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন রকম স্বপ্ন নিয়ে আসেন। স্বপ্ন দেখতে কোনো আপত্তি নেই, বাট রিয়েলিটিতে বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং কিভাবে হয় তার কিছু হিস্টোরিক্যাল ডেটা দিয়ে আমি কথা বলবো এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন রকম ক্যাপিটাল সাইজে কীরকম রিটার্ন আমরা এক্সপেক্ট করতে পারি সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। প্রথম দিন আমি যে ডিসকাশনটা করেছিলাম সেখানে কী কী টপিক কভার করব বলেছিলাম। লাস্ট অর্থাৎ এর আগের যে পর্বটা করেছি, পর্ব 2, সেখানে আমরা একটা বিষয় নিয়ে ডিসকাশন করেছি যে এখানে কতটা করে আমার ক্যাপিটাল লাগে। যে কোনো ব্যবসা করতে গেলে সেখানে ক্যাপিটাল একটা ইম্পর্টেন্ট জায়গা। তো ক্যাপিটাল পর্বটা নিয়ে আমরা অলরেডি কথা বলেছি। আপনি যদি ওই দুটো ভিডিও না দেখে থাকেন কাইন্ডলি দেখে নিন। আজকে হচ্ছে তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে আমরা প্রথম যে বিষয়টা নিয়ে ডিসকাশন করছি যে আমি যে ক্যাপিটাল নিয়ে আসছি সেই ক্যাপিটালের রেসপেক্টে আমি কি আর্নিং করতে পারি বা কতটা আমি অর্থ উপার্জন শেয়ার বাজার থেকে করতে পারি। আপনি যখনই চিন্তা ভাবনা করবেন এটা নিয়ে ব্যবসা করা, তখন যদি আপনার চিন্তা ভাবনাটা একটা রিয়েলিস্টিক ওয়েতে বা বাস্তবসম্মত ওয়েতে না হয়, তাহলে কিন্তু এখান থেকে আপনি সবসময় নিজের psycology কে ব্লেম করবেন এবং সবাই শেয়ার বাজারে বলে যে psycology একটা বিশাল বড় ফ্যাক্টর ইত্যাদি ইত্যাদি। এখানে কিন্তু psycology মানছি একটা বড় ফ্যাক্টর, বাট সেই জায়গা থেকে দেখতে গেলে রিয়েলিটির সাথে যদি আপনি আগে থেকে পূর্ব পরিচিত হয়ে থাকেন তাহলে আপনার সাইকোলজিক্যাল প্রবলেমসটা অতটা আসে না। তো আমি আজকে কি এক্সপেকটেশন হতে পারে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যে কতগুলো রিয়েল যে জায়গাটা সেটাকে আগে একটু দেখে নিই। যে উদাহরণটা দিয়ে আমি শুরু করেছিলাম যে একজন চায়ের ব্যবসা বা একটা চায়ের দোকান যখন চলছে বা চায়ের কোন একটা হোলসেল যদি চলছে, সে কে কীরকম এক্সপেক্ট করতে পারে, রাইট? কে কীরকম পয়সা আনতে পারে। এখন বলবো কার কীরকম এক্সপেকটেশন হতে পারে। যদি ওই কেটলি করে কেউ চা বিক্রি করেন তাহলে তার এক্সপেকটেশন ডেফিনেটলি অনেক বেশি কম হবে, রাইট? কম হবে ইন the sense amount হিসাবে কম হবে, বাট তার আর্নিং অনেক বেশি হতে পারে। মনে করুন যে ভদ্রলোক কেটলি করে চা বিক্রি করেন তার investment হয়তো আছে 10,000 টাকা, কিন্তু তিনি সেটা করে পুরো মাসে যদি তিনি ডেডিকেটেডলি খাটেন তাহলে দেখা যাবে যে তিনি 10,000 থেকে 15,000-এর কাছাকাছি রিটার্ন বানাতে পারেন।
মেবি তার থেকে আরেকটু বেশি, রাইট? তো তার মানে তিনি তার যে ক্যাপিটাল অ্যালোকেট করা আছে তার থেকে তিনি 100% ক্যাপিটাল বানাতে পারেন, রাইট? সিমিলারভাবে যদি আমি দেখি যিনি ক্যাফের মালিক আছেন, অর্থাৎ কোনো একটা ক্যাফে চালাচ্ছেন, তার রিটার্ন যদি দেখি তার কিন্তু 100% হবে না, তার রিটার্ন কিন্তু অনেকটা কম হবে। আবার যিনি চা বাগানের মালিক তিনিও কিন্তু 100% বানাতে পারবেন না, তার হয়তো ইয়ারলি রিটার্ন 10%, 15% এরকম হয়। কেন? তার কারণ হচ্ছে যে কোনো বিজনেসের নিয়ম হচ্ছে যে যত বড় আপনি ক্যাপিটাল নেবেন এবং যেরকম বড় পরিমাণের আপনি ক্যাপিটাল অ্যালোকেট করবেন, মার্কেটটাকে যেভাবে দেখবেন সেই অনুযায়ী আপনার রিটার্ন তৈরি হবে। শেয়ার বাজারের ক্ষেত্রেও বিষয়টা একদম সিমিলার, মানে কোনো জায়গা থেকেই এই যে থিওরিজগুলো আমি বলছি এগুলো কিন্তু বিচ্যুতি হয় না। অর্থাৎ যদি আপনি ছোট ক্যাপিটাল ইউজ করেন তার একটা অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজটা হচ্ছে যে আপনি হায়ার রিটার্ন বানাতে পারবেন, কিন্তু যত আপনার ক্যাপিটাল সাইজ বাড়বে তত আপনার রিটার্ন আস্তে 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 কমতে থাকবে। কীরকম না, মনে করুন এরকম হতেই পারে যে আপনি 1 লাখ 1.5 লাখ টাকা নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে আপনি কোনো মান্থে হতে পারে বা একটা কোয়ার্টারের মধ্যে আপনি কিন্তু 1.5 লাখ টাকা বানিয়ে নিতে পারেন according to the situations, right? এবং আপনার ট্রেডিং টাইপ বা ট্রেডিং স্টাইলে। কিন্তু যিনি 100 কোটি টাকা নিয়ে ট্রেড করছেন তিনি কোনো মান্থেই কিন্তু 100 কোটি টাকা শেয়ার বাজার থেকে বানাতে পারবেন না। যদি সেই রকম হতো তাহলে আজকে বড় বড় ব্যবসায়ী যারা আছেন তারা শেয়ার বাজারেই পয়সা investment করতেন এবং সেখান থেকেই পয়সাটা বানাতেন, অন্য কোনো ব্যবসা করতেন না, রাইট? তো অন্যান্য বিজনেসের মতো এরও বেঞ্চমার্কিংটা তাই হয়। যে কারণে আপনি দেখবেন যখন আপনি কোনো একটা বড় মিউচুয়াল ফান্ডের কথা ভাবছেন, মিউচুয়াল ফান্ড যে কাজটা করে তারা 10,000 কোটি 20,000 কোটি AUM বা তার থেকে আরও অনেক বেশি টাকা নিয়ে তারা প্রত্যেকটা জিনিসকে মানে investment করেন। যেহেতু তাদের ক্যাপিটালের পরিমাণ বেশি, তাদের রিটার্নটা কিন্তু 20% 22%-এর বেশি কখনোই বাড়াতে পারে না। যদিও তাদের কাছে প্রচুর পরিমাণে নলেজ আছে। ফর এক্সাম্পল, তারা এক একজন বড় বড় যে বিজনেস স্কুল আছে, সেটা IIM Ahmedabad হতে পারে, ISB Hyderabad হতে পারে, লন্ডন স্কুল অফ বিজনেস হতে পারে, সেখান থেকে পড়াশোনা করে আসেন। তাদের কাছে প্রচুর মেশিনারিজ আছে, বলার মানে হচ্ছে তাদের অ্যালগোজ আছে, তার কাছে বড় বড় টিম আছে, ইকোনমিস্টও তারা রাখতে পারেন। বাট সেই সমস্ত যাই করুন না কেন তারা ওই 15-20%কে বিট করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। মার্কেটে অলওয়েজ প্রচুর মোমেন্টাম হচ্ছে, তা সত্ত্বেও এই জিনিসটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না, কারণ এখানে তার কাছে বড় ক্যাপিটালের রেস্ট্রিকশন আছে। এই রেস্ট্রিকশনটা কেন হয়? কারণ হচ্ছে মনে করুন আপনি ছোট ক্যাপিটালে কাজ করছেন 1 লক্ষ টাকায়, আপনি সেখানে শেয়ার কিনবেন 100টা, 150টা, 200টা, আপনি যে কোনো প্রাইসে কিনতে পারেন। কিন্তু যিনি 10 10,000 কোটি নিয়ে কাজ করছেন, তিনি যদি 1000 কোটি টাকা কোনো একটা শেয়ারে ইনভেস্ট করতে যান, তিনি এক সেকেন্ডে সেই অর্ডারটা পুশ করতে পারবেন না। তার কারণ হচ্ছে তিনি যদি সেই অর্ডারটা এক সেকেন্ডে পুশ করেন, ওই 5,000 কোটি বা 500 কোটি টাকা সেল করার মতো সেলার সেই সেকেন্ডের মধ্যে ওই পার্টিকুলার স্ক্রিপ্টটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল নেই। বলার মানে হচ্ছে যে যদি কেউ 500 কোটি টাকা হঠাৎ করে এক সেকেন্ডে টাটা মোটরসের শেয়ার কিনতে যায়, তাহলে সে কিন্তু কিনতে পারবে না, রাইট? তো মানে কিনতে পারবে, ডেফিনেটলি কিনতে পারবে, সেখানে প্রাইসের একটা বড় ফ্ল্যাকচুয়েশনস চলে আসবে, সে যে নির্দিষ্ট প্রাইস ঠিক করেছে সেই প্রাইসে কিনতে পারবে না। সেই কারণে তারা একটা ব্যান্ড প্রাইস ডিসাইড করে এবং ধীরে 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 অর্ডারটাকে ভেঙে করে। এই বিষয়গুলো নিয়ে আমি পরে আরও ডিসকাশন করব। তো বেসিক্যালি যে জিনিসটা দাঁড়াচ্ছে যে আপনি যে কোনো মুহূর্তে এন্ট্রি নিতে পারছেন, যে কোনো মুহূর্তে আপনি এক্সিটও করতে পারছেন। কিন্তু কোনো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে বা কোনো বড় ক্যাপিটাল হলে সেই বিষয়টা এক নাম্বার পসিবল হয় না। সেকেন্ড বিষয় যেটা হচ্ছে যে এই এত বড় ক্যাপিটালকে যখন আপনি রিস্কটাকে অনেক বেশি মিনিমাইজ করবেন, তখন আপনি এই জিনিসগুলো করতেই পারবেন না। যে কারণে দেখবেন মিউচুয়াল ফান্ডের রিটার্ন অনেক কম হয়। ইভেন আপনি যদি ওয়ারেন বাফেটেরও রিটার্ন দেখেন, তো ওয়ারেন বাফেট স্যারেরও রিটার্ন দেখবেন ওই 18%-এর কাছাকাছি CAGR, 15 to 18% CAGR, right? অর্থাৎ অ্যাভারেজে উনি 15 থেকে 18% রিটার্ন বানিয়েছেন। এখন তাহলে আমরা যদি টোটাল এই শেয়ার বাজারের যে ইন্ডাস্ট্রি রয়েছে, এটা যদি আমি লং টার্মের একটা বেঞ্চমার্কিং করি যে অ্যাভারেজ রিটার্ন কত হয়, হাইয়েস্ট রিটার্ন কত হয়, আর loss তো পড়েই রয়েছে, আমি লসের দিকটাই যাচ্ছি না। তো অ্যাভারেজ রিটার্ন যদি আমি ধরি, সেটা হচ্ছে মোটামুটি আমি 15% ধরছি ইয়ারলি। আর হাইয়েস্ট রিটার্ন এখন অবধি যিনি বানিয়েছেন ইন টার্মস অফ CAGR, সেটা হচ্ছে জিম সাইমন স্যার। তো জিম সাইমন যেটা করেছেন সেটার রিটার্ন, তার যে এক্সপেকটেশন সেটা হচ্ছে 66% CAGR। তাহলে আমরা যদি এই দুজন বড় ব্যক্তিত্বের যে রিটার্ন বা বড় ক্যাপিটালের যে রিটার্ন সেইটাকে যদি বেঞ্চমার্ক হিসাবে নিই, তাহলে অ্যাভারেজে 15% রিটার্ন আসতে পারে, আর হায়ার টার্মে হচ্ছে 66% রিটার্ন আসতে পারে। এখন আপনি যদি রিয়েলিস্টিক্যালি আপনার যে ক্যাপিটাল সেখানে যদি আপনি রিয়েলিস্টিক্যালি এই রেঞ্জটার মধ্যে কোনো একটা নাম্বার ধরে যান, সেটাকে আমি মোটামুটিভাবে রিয়েলিস্টিক বলছি। স্কিল বা আদার গেমগুলোকে আমি পরে নিয়ে আসছি, বাট তাহলে আমি অ্যাভারেজে ধরছি যে আপনি যদি এইটা এক্সপেক্ট করেন যে আমি 30% বানাবো because আমার ক্যাপিটাল অনেক কম, 30% আপনি বানাতে পারবেন, প্রোভাইডেড আপনার স্কিল কতটা পারমিট করছে, কোন ইনস্ট্রুমেন্টটা আপনি খেলছেন বা কোন ইনস্ট্রুমেন্টটা নিয়ে আপনি স্টাডি করছেন ইত্যাদি ইত্যাদি। 30% CAGR মানে এক বছরে আপনি 30% বানাচ্ছেন। এক বছরে 30% মানে মান্থলি যদি আমি দেখি তাহলে সেটা দাঁড়াবে হচ্ছে মোটামুটিভাবে 2.5%-এর কাছাকাছি। তো 2.5 to 3% যদি আপনি অ্যাজিউম করে নেন যে আমি মান্থলি এই রিটার্নটা বানাবো, তাহলে আপনার যে চিন্তা ভাবনাটা সেটা মার্কেট এবং বাস্তবের সাথে মোটামুটিভাবে একটা জায়গায় আসবে। আমি মানছি যে আপনি কোনো একটা এমন টাইম পিরিয়ড আসবে যে টাইম পিরিয়ডে আপনি হয়তো 1 লক্ষ টাকাকে 2 লক্ষ টাকা বানিয়ে নেবেন, বাট সেইগুলোকে স্ট্যাটিস্টিক্সের ভাষায় বলা হয় আউটলায়ার্স। তো এরকম কোনো একটা বছর হতেই পারে যে বছরে আপনি দুগুণ তিনগুণ রিটার্ন বানিয়ে দিয়েছেন, তো সেটা কিন্তু আউটলায়ার ইয়ার হিসাবে ট্রিট হবে। কিন্তু সেই যে সময়কালটা, সেই সময়কালটা আপনি সারা জীবন ধরে এক্সপেক্ট করতে পারেন না, কারণ মার্কেটের ডাইনামিক্স চেঞ্জ হবে, মার্কেটের ভোল্যাটিলিটি চেঞ্জ হবে, মার্কেটের পার্টিসিপেন্ট চেঞ্জ হবে এবং তার সাথে সাথে আপনার এক্সপেকটেশনটাও একটা না একটা সময় পর এসে গিয়ে অ্যাভারেজে এসে দাঁড়িয়ে যাবে। যে কোনো জিনিস আপনি যাই কিছু নেন না কেন, তার একটা বেঞ্চমার্ক অ্যাভারেজ থাকে, সেই অ্যাভারেজের কাছেই প্রত্যেককে আসতে হয়। সেটা যে কোনো বিজনেসের পয়সা হোক, আপনার রিটার্ন হোক, যে কোনো জায়গা, কেউ যদি কোনো একটা মুহূর্তে বড় লেভেলের রিটার্ন বানিয়ে দেয় বা কিছু করে দেয়, তারপরে দেখবেন 2 বছর পর গিয়ে 3 বছর পর গিয়ে তার একটা ড্রডাউন ফেজ আছে, যে ফেজটার মধ্যে সে তার অ্যাভারেজ জায়গাটায় এসে পৌঁছায়। জেনারেলি কি হয়, রিটেল ট্রেডারদের ক্ষেত্রে বা যারা ট্রেডিং অ্যাজ এ বিজনেস নেবো নেবো করেন, প্রচুর চেষ্টা করেন, তারা এইভাবে জিনিসপত্রগুলো চিন্তা ভাবনা করেন না। তার ফলে কি হয়, কোনো একটা বছরে বা কোনো একটা নির্দিষ্ট সময়কালে সে হয়তো ডাবল রিটার্ন বানিয়ে দিয়েছে, সে আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে ওই রিটার্নটার সাথে নিজের সাথে নিজে কম্পিটিশনে চলে আসে এবং ওই রিটার্নটা বানাতে গেলে মার্কেট হয়তো সেই পরিস্থিতির মধ্যেই নেই, কিন্তু আমি ওই level of return historically last 3 মাস আগে বানিয়েছি মানে এখনও বানাবো, এই একটা অ্যাগ্রেশন বা এই একটা ইগোর ব্যাপার চলে আসে। হোয়ারঅ্যাজ যেটা সত্যি সেটা হচ্ছে আপনার বেঞ্চমার্কের সাথে লঙ্গার পিরিয়ড অফ টাইমে, অর্থাৎ একটা দীর্ঘ সময়ে আপনি কিন্তু অ্যাভারেজেই এসে মিট করবেন। যদি আপনি সেটা ভেবে রাখেন তাহলে আপনার যখন ডাউনফলটা হচ্ছে স্লোলি, সেই জায়গায় আপনি অত বেশি বিচলিত হবেন না। হোয়ারঅ্যাজ আপনি স্টাডি করে এইটা দেখার চেষ্টা করবেন যে এটাকে কি করে বিট করা যায়। তো এই হচ্ছে এক্সপেকটেশন। এই লেভেল অফ এক্সপেকটেশন যদি আপনি রাখেন তাহলে আপনি ডেফিনেটলি ভালো আর্ন করবেন। এখন এমন হতেই পারে যে আপনি একজন এক্সেপশনাল প্লেয়ার এবং আপনি স্টাডি করে বা আপনার ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু একটা জায়গায় এসে বসেছে এবং আপনি খুব ভালো রিটার্ন বানাচ্ছেন, ডেফিনেটলি বানাতে পারেন। কিন্তু যখনই আপনার ক্যাপিটাল সাইজ 1 কোটি টাকার উপরে চলে যাবে তখন ন্যাচারালি দেখবেন আপনার রিটার্ন ড্রপ করবে, কারণ মার্কেটে আপনি যাই সিচুয়েশনস দেখবেন সেই সিচুয়েশনসগুলো কিন্তু আপনি আপনার ফুল ক্যাপিটালের রেসপেক্টে ইউজ করতে পারবেন না। তো বিলো 1 কোটির নিচে যাদের ক্যাপিটাল তারা 30% এরকম রিটার্ন ইয়ারলি বানাতেই পারেন, বাট 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, 5 কোটি এর ওপরে রিটার্ন হয়ে গেলে তখন সেটা ওই অ্যাভারেজ 20%, 30%, 40%, 20% এই রকম জায়গাতে এসেই দাঁড়িয়ে যায় মোটামুটিভাবে।
কিন্তু যাদের ছোট ক্যাপিটাল আছে, যেটা আমি বললাম যে ওই যে চায়ের এক্সাম্পলটা থেকে, উনি প্রত্যেক মাসে ক্যাপিটাল ডাবল করছেন, ওই টাকাটা বের করে নিচ্ছেন, নিজের মতো করে সংসার খরচা করছেন, যিনি কেটলি করে চা বিক্রি করছেন, রাইট? এবং তারপরে কি হচ্ছে, নেক্সট মান্থে আবার ওনার 10 লাখ টাকার investment ই তিনি কাজ করছেন। তাকে যদি 1 কোটি টাকা দিয়ে বলা হয় যে তুমি ক্যাপিটালটা ডাবল করো, তিনিও করতে পারবেন না। তো এইটা হচ্ছে রিয়েলিটি। তো আপনি কতটা ক্যাপিটাল নিয়ে কাজ করছেন সেই অনুযায়ী যদি আপনি বেঞ্চমার্কিং করে রাখেন, আপনার মেন্টালিটিটা অ্যাটলিস্ট ঠিক থাকবে। অর্থাৎ আপনি মনে করুন ঠিক করলেন যে আমি 1.5 লাখ টাকা নিয়ে কাজ করব এবং ইয়ারলি আমি ইয়ারলি একটা রিটার্ন বানাবো, সেটা হচ্ছে মোটামুটিভাবে 50,000। তার মানে হচ্ছে আপনি 30% রিটার্ন বানাচ্ছেন, যেখানে মার্কেট, যেখানে আপনি যদি দেখেন মানে বেঞ্চমার্ক নিফটি যদি দেখি সেটা 15%, এবং তার সাথে সাথে আমাদের ব্যাংকসের রিটার্ন যেখানে হচ্ছে 6%, 7%, 4%, 5%, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন রকম রিটার্ন আছে, রাইট? তো 25 to 30 যদি আপনি টার্গেট করেন, আপনি ইজিলি প্রত্যেক বছর বানিয়ে নিতে পারবেন। কিন্তু প্রবলেমটা কি দাঁড়ায়? প্রবলেমটা হচ্ছে আমি ওই 1-1.5 লাখ টাকা নিয়ে এসে প্রত্যেক মাসেই 1 লাখ টাকা আর্নিংয়ের একটা স্বপ্ন দেখি। তো সেই লেভেল অফ রিটার্ন যদি আপনি বানাতে যান, তাহলে আপনার স্কিলের সাথে সাথে আপনার প্রচুর মেশিনারিজের প্রয়োজন পড়বে, হেভি লেভেল অফ নলেজের প্রয়োজন পড়বে, যে নলেজটা ইউটিউব কেন কোনো জায়গাতেই ওইভাবে অ্যাভেলেবেল নয়। এবং সেইগুলোকে করার জন্য আপনার একার মাথাতে হবে না, আপনাকে ডেফিনেটলি একটা টিম রাখতে হবে, এবং তা করলেও অনেক টাফ, এবং সেই বিষয়টা করাটা ভীষণ রকমের টাফ। তো সেই কারণে আপনি দেখবেন যে এই লেভেল অফ রিটার্ন যারা বানানোর এক্সপেকটেশন নিয়ে আসে, তারা কি করে, নিজেদেরকে একটা বিশাল বড় রকম রিস্কে এক্সপোজ করে দেয়। এই রিস্কটা তার জন্য প্রবলেম হয়ে দাঁড়ায় এবং ধীরে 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 ক্যাপিটাল ড্র ডাউন হতে পারে। হোয়ার অ্যাজ আপনি যদি এইটা ভেবে রাখেন যে আমি 25 to 30% বানাবো এবং সেটা বুঝে শুনে বানাবো, এক্সিট করব, এন্ট্রি করব, এখানে আমি কিন্তু মোটেও আপনাকে এটা বলছি না যে investment করবেন না ইত্যাদি ইত্যাদি। যারা investment করছেন না করছেন বা কোনো টাইপ অফ ট্রেডিং করছেন, যে টাইপেরই আপনি ট্রেডিং করুন না কেন, সেটা আপনি করতে পারেন। Swing trade বলুন, অপশনস বলুন, যাই বলুন না কেন, আপনার যেটা psycology, আপনি সেই psycology অনুযায়ী আপনার এবং তার সাথে আপনার ক্যাপিটাল যে জায়গায় শ্যুট করছে সেই অনুযায়ী আগে এটা চুজ করুন, তারপরে আপনি আপনার রিটার্ন এক্সপেকটেশন বানান। তার মানে আমরা যদি বিজনেস হিসাবে নিতে চাই শেয়ার বাজারকে, এবং যদি এইটা দেখি যে আমি 3%-এর কাছাকাছি মান্থলি রিটার্ন বানাবো এবং 3% মান্থলি রিটার্ন আমি বানাবো আমার ক্যাপিটালের রেসপেক্টে, তাহলে এবার আপনাকে একটা ব্যাক ক্যালকুলেশনস করতে হবে যদি আপনি এখান থেকে আর্নিং করতে চান। ফর এক্সাম্পল, আপনার সারা মাসে মানে যে সংসার খরচা ইত্যাদি ইত্যাদি আছে সেটা মনে করুন 60,000, রাইট?
যদি 60,000 হয় এবং যদি আপনি শেয়ার বাজার থেকে রিটার্ন বানাতে চান এবং এইখান থেকে যদি আর্নিং করতে চান, তাহলে ব্যাক ক্যালকুলেশনে যেটা দাঁড়াচ্ছে সেটা মোটামুটিভাবে 20 to 25 lakhs আপনার ক্যাপিটাল হওয়া চাই, নাম্বার ওয়ান। সেকেন্ড বিষয় হচ্ছে ক্যাপিটালটা শুধু হলেই হবে না, তার সাথে সাথে হচ্ছে আপনাকে আপনার যে স্টাডি বা যে ইনস্ট্রুমেন্টটা আছে সেটার উপর দক্ষতা থাকতে হবে। তো এই দুটো জিনিস যদি বসে এবং রিয়েলিস্টিক্যালি যদি আপনি ভাবেন, এবং সেক্ষেত্রে আপনি আপনার নিজের যে রিটার্ন এক্সপেকটেশন সেটাকে আরেকটু কম করে দিলেন, 2% করে দিলেন, তার মানে 30 ল্যাক্সের যদি আপনি ক্যাপিটাল নিয়ে আসেন 2% ইজিলি বানাতে পারবেন আপনি। এবং সেই যে ইজিলি কথাটা বলছি সেটা কিন্তু আপনি যে কোনো রকম ট্রেডিং সিস্টেম থেকে বানাতে পারবেন। সেটা ইন্ট্রাডে হতে পারে, সেটা সুইং হতে পারে, সেটা আপনার অপশনস হতে পারে, যে কোনো রকম। কিন্তু তার আগে আপনার স্কিলটাকে ঠিক করতে হবে এবং এই জিনিসটাকে ঠিক করতে হবে। এরপরে আমি আসছি যাদের ছোট ক্যাপিটাল, মনে করুন আপনার 1 লক্ষ টাকা ক্যাপিটাল আছে, আপনি সেখানে প্রত্যেক মাসে ভাবছেন 25,000 30,000 করে রিটার্ন বানাবো, মানে যেটা আমি ইয়ারলি বলছি আপনি তার থেকে নিজে 12 গুণ বেশি চিন্তা ভাবনা করছেন। হওয়া কি সম্ভব নয়? হওয়া ডেফিনেটলি সম্ভব। দুটো মাস হয়তো আপনার হবে, তিনটে মাস হবে, তারপরে একটা মাস যখন আপনার 25,000 টাকা loss হবে তখন আপনি চিন্তায় পড়ে যাবেন। তার কারণ হচ্ছে আপনি নিজেকে বড় রিস্কে এক্সপোজ করে দিচ্ছেন। আপনার ক্যাপিটালটা থেকে ওই লেভেল অফ রিটার্ন বানাতে গেলে মানে আপনার রিস্কটাকেও অত বড় হতে হবে, তখন আপনি বিভিন্ন রকম উল্টোপাল্টা জিনিসগুলো করতে শুরু করেন এবং যেটা আপনার psycology কে ইম্প্যাক্ট ফেলে। সুতরাং রিয়েলিস্টিক অ্যাপ্রোচে যদি আপনি থাকেন, আপনি যদি রিয়েলিটিতে পুরো জিনিসটা নিয়ে ভাবেন, তাহলে দেখবেন এই জায়গাটা থেকে ইজিলি আপনি, not easily, আপনাকে অনেক হোমওয়ার্ক করতে হবে, ইত্যাদি ইত্যাদি করতে হবে, করে করে আপনি একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারবেন। আর last but not the least যে কাজটা করছি, শুধু এই জিনিসগুলো করলে হবে না, এরপরে আসছে একটু ট্যাকটিক্যাল গেমে, সেটা হচ্ছে যে কোনো বিজনেসের জন্য যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা হিসেব রাখা বা একটা খাতা মেনটেন করা, যেটাকে আমরা ট্রেডিংয়ের ভাষায় বলি হচ্ছে জার্নাল। ম্যাক্সিমাম ট্রেডারের কাছে আমি প্রচুর ট্রেডারকে মিট করি, প্রচুর ট্রেডারকে ট্রেন করি। আমি যখনই তাদেরকে বলি যে তোমাকে জার্নাল মেনটেন করতে হবে, ম্যাক্সিমাম জন জার্নাল মেনটেন করতে পারে না। এবং জার্নালটা হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা ব্যবসায়ী করেন। এবং সুতরাং শেয়ার বাজারকে যদি আপনি মানে অ্যাজ এ বিজনেস নিতে চান, আমি যে কথাগুলো বলছি সেগুলো প্রত্যেকটা আপনাকে মেনে চলতে হবে এবং সেক্ষেত্রে জার্নালিং হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। তো আমি জার্নালিং টপিকটা নিয়ে নেক্সট ভিডিওতে ডিসকাশন করব। আশা করি আজকের ভিডিওটা থেকে রিয়েলিটিটা সম্পর্কে কিছু বুঝলেন। নেক্সট ভিডিওতে কেন জার্নালিং করব, কিভাবে জার্নালিং করব, কি কারণে জার্নালিং করব, জার্নালটাকে কিভাবে বানাবো, সেখান থেকে আমি কি কি ইনসাইট পেতে পারি বা কিভাবে চিন্তাটা করতে হয়, সেই সমস্ত জিনিসগুলো সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.